habu vai, তোমার রুমেটা কিন্তু পুরো ক্লিন করে রাখবা, কুত্তা কাপড় যা আছে বেগুন গোছায় রাখবা, বিছনার চাদর বালিশ টালিশ যা আছে বেগুন ধুই রাখবা। মানে বুঝো না তুমি, তাহলে তুমি নিজে ধুইবা না, বুয়ারে দিয়ে সুন্দর করে ধোয়ায় রাখবা, ঠিক আছে নি?
তো থাকবে কোথায় এই জানোয়ারটা? আমাদের ফ্ল্যাটে থাকবে জানোয়ার?
এটা তুমি কিয়া কইলা? তোর লগে থাকবো।
অ কি, এই জানোয়ার আমার সাথে শুইবে? মোর তো একটা স্ট্যাটাস আছে, তুই বোঝো না? এখানে মোর দাদু আছে, এখানে ভালো ভালো ছেলে পেলে আছে। এ জানোয়ার আমাদের এই ফ্ল্যাটে থাকতে পারবে না, তুই অন্য জায়গায় রাখ যা।
আরে habu vai, তুমি এটা কিয়া কইলা? তুই হাতারা জানার কি কিল্লা ডাকবা?
তুই যে বলছো তার নাম জানোয়ার, তুই তো বলছো জানোয়ার।
কথা এটা। আর আমরা যারা কাছের লোক হেতারে না হেতারে নামে ডাকুম। হ্যাঁ, এই যে ভাইয়ের নাম যে পাশা, তো পাশা, এই পাশা ভাই যে ডাকি আমরা, একটা বারাসানা নামের মধ্যে, তো হেতা নাম হচ্ছে হান্টার জানোয়ার।
হ্যাঁ
ভাইয়া আমি একটা রিকোয়েস্ট করে দিই তোম করে ভাইয়া, আর গেস্ট আইলে কিন্তু তোমরা টু শব্দটা করিও না ভাইয়া, আপনি খালি এটা করিয়েন, আই হাতার আগে বাকি কই রাখুম, এটা আমরা একটা মুদ্রা দোষ, নাহলে কিন্তু আর বড় বড় মাইন্ড করতে পারে, হেতে আবার মাইন্ড করলে দেয়া গেছে আমরা কামড় কুমড় দিব ওইটা। হ্যাঁ এইটাই, হ্যাঁ এমনি থাকবেন আপনি, ঠিক আছে, ঠিক আছে নি? যেমনি বলছি এমনি বুঝছো? হ্যাঁ, চোখ বড় বড় করে রাখার তো কিছু নেই। হান্টা জানোয়ার আসতেছে রে বাবা, এখানে তো একটা গেস্ট আসতেছে, এত তো সব জায়গায় যায় না, অন আইতেছে, এটা তো একটা ভাগ্যের ব্যাপার আমগো।
kabila, আমাদের বাসায় জানোয়ার টানোয়ার থাকবে, এটা কি শোভা পায়?
তা আপনার মতো একটা লোক থাকতে হলে কি ভাই হান্টা জানোয়ার আইতে আইতো না কি ভাইয়া, এটা ঠিক না?
এটাও ঠিক, এটাও ঠিক,
হ্যাঁ কি ভাই আমি কথা খারাপ কইছি না বলে না খারাপ কইছি কোনটা ভাইয়া? এ করে না, তার মানে আমি কথা রাইট বলছি, ঠিক আছে রে বন্ধু?
ঠিক ঠিক আছে, একদম ঠিক আছে।
হ্যাঁ আর ইয়া তোমার ডিরেক্টর কিয়া কইছে এটা?
আমার ডিরেক্টর বলছে যে তোমার যে গল্পটা শোনার পর সে তো অবাক।
অবাক না হয়তো উপায় নাই, গল্পে তো kabila লিখছে কি ভাইয়া। আচ্ছা আর হান্টা জানোয়ার বাইরে কোনো ক্যারেক্টার দেওয়া যায় না, এটা একটু দেখিয়ে তো।
ওইটাতে পরে আসতেছি, আগে এই গল্পে আসি। এই গল্প শোনার পর তো ডিরেক্টর পুরাই অবাক, বলতেছে এই গল্প বানানোই যাবে না।
স্বাভাবিক। কিয়া
বলছে গল্পটা পুরো ভাই, মানে বলছে যে গল্পটা পুরাই ফাপড়বাজি গল্প, এই ফাপড়বাজি গল্প টল্প এগুলো এখন বানানো যাবে না।
এত গল্প বুঝিনি, এত বুঝিনি গল্প। হ্যাঁ এত নাম্বার এটা দিয়েছেন আমারে, হেতার কত বড় সাহস, এত কাবিলার গল্প ফিরে দিছে। তুই এত নাম্বার দে, এত কোনায় থাই রে, এত কোনায় থাই, হেতার তুই আর পরিচয় দিচ্ছ, কস আর নাম kabila, আর আমার নোয়াখালী চেয়ারম্যান, আমি পাশাপাশি ছোট ভাই গুণ কস।
লালমাটিয়া ওইটা দিছি,
হ্যাঁ
কইছি, কিন্তু কইলে যে সব ফাপড়বাজি গল্প চলবো না, ভালো গল্প লাগবে।
হেতার আমি গল্প দিতেছি একটা, তুই আরে নাম্বারটা দে, দে
আচ্ছা নাম্বার দিতেছি পরে, এখন খেলতেছি, এখন ডিস্টার্ব করে না রে ভাই।
তুই আমারে নাম্বার দে আগে।
নাম্বার পাঠাইতেছি আমি, হোয়াটসঅ্যাপে পাঠাইতেছি, তুমি
কত বড় তুই কোনো কথাই কষ্ট ডিরেক্টর লাগে, তুই কষ্ট ভাইয়া আর kabila আপনার গল্পটা দিছে, আমরা কেমনে কোনো ফাপড়বাজির গল্প কস? হ্যাঁ তুই কি কইছিস তুই?
বলছি বলছি এখন পরে পরে।
কত বড় সাহস ভাই, আমি কত সুন্দর গল্প দিলাম, যার মাথা আর গল্প আইছিল, আমি এটা
থাক kabila তুই যা যা এখন যা,
ওকে গল্প আইছিলাম মাতার গল্পের নাম দিছিলাম নাটকে আটক, গল্প এটা দিতাম না ডিরেক্টর হর দিতাম না।
আর তুই যা এখন যা, বলতা বল কথা বলিস না, তুই চইলা যা।
আরে বেড়া মুখ খুলি কথা কবি বেড়া, আর সামনে তোরে অপমান করতে আমি কথা কইতাম না এখানে। হ্যাঁ তোরে কইছে ফাপড়বাজির গল্প, তুই চলে আইছ, এরকম করলে না কইতে পারবি না জীবনে, সাইড ক্যারেক্টারই করতে হইব তোমার।
হ্যাঁ তুই যা, চইলা যা বাড়া।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি ব্যাপারটা, আর তুই রোকেয়ার দিকে খেয়াল রাখিস।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি খেয়াল রাখবো। ওকে ভাই।
ওকে।
এই kabila, মোর দ্বারা মনে হয় তোর কোনো মানসিক সমস্যা আছে।
মানসিক সমস্যা থাকলে কোনো সমস্যা নেই, শারীরিক সমস্যা না থাকলে।
না, এই যে তুই রোকেয়ার লেগে হঠাৎ করে কানতে কানতে সবকিছু ভাসাইয়া ফেলো, তারপর আবার এখানে বিভিন্ন আগুনের পিছনে দৌড়াইয়ে বেড়াও, একটা মানসিক সমস্যা না থাকলে তো করার কথা না।
রে বন্ধু, রোকেয়া হইছে আর ডিস্ট্রিক্ট, আর বাদ বাকি আগুন হইছে আর থানা উপজেলা কমিটি, বুঝছ? অনা আমি কি জেলা উপজেলা থানা লাগে ডিস্ট্রিক্ট করে দিই? জেলার ভিতরে যদি বন্যার হানি ঢুকবো হেতে থানার যা আশ্রয় লইম, বুঝছ? এগুন যদি না বুঝার মতো তোর যদি অনুবুঝটা না হয় তাহলে তোরা কি বুঝাইতাম?
হ্যাঁ, তোর ডিস্ট্রিক্টে পানি না, বজরা বাজারে জাকিররা রতন ঢুকিয়ে যাইবে, আর তোর নোয়াখালীতে তোর মায়ের এত পাওয়ার থাকার পরও তুই তা করে কিছুই কইতে পারো না।
বজরা বাজারে জাকিরা রতনের তোর তুরি দিয়ে মারিয়ে লাইতে পারি, বুঝছ? কিন্তু আইতে এত সহজে এগুন করতাম না। আরে বেড়া হিগুনে থায় আর আমার এলাকা, আর আমার নোয়াখালীর চেয়ারম্যান, I চেয়ারম্যানের হলা, হিগুন আর আমার মিছিল মিটিং এ যায় না। অন হিগুনে যদি আমি যদি মারি আর ডেলি যদি আমার কাছে বিচার দেয়, হিগুনা যাইবো আমার মিছিল মিটিং এ যাইবো কোনোদিন? এমনি তো দুই সাইডে মারে আমার কাছে কমপ্লেন চলে গেছে, আমার মানা করছেন হিগুনে মারতো। এই বুদ্ধি নিয়ে রাইতের বেলা ঘুমাস। হ্যাঁ
হ্যাঁ, জাকিরের রতন রে দোষ দিয়ে কোনো লাভ নাই, আসলে চারিত্রিক সমস্যা হইতেছে রোকেয়া।
এরো শুভ থাপড়াই কিন্তু আমি গালে বাজা ছুটে এলাম দিলে, উল্টা পাল্টা কথা বলবে না কই দিলাম।
এবারা
বন্ধু মানুষ বন্ধু মানুষের মতো থাকবে, আমার পার্সোনাল বিষয় নিয়ে কাটাকাটি করবি না।
এবারা
রোকেয়া সম্পর্কে একটা উল্টা পাল্টা কথা বলবি না কই দিলাম।
তো
অন্য কারো সম্পর্কে জিজ্ঞেস একটা কথা বলি না, রোকেয়ার সম্পর্কে কোনো কথা কবি খুনাখুনি লাগিয়ে যাবো কিন্তু।
ও মুই বুঝতে পারছি তুই রোকেয়ার ব্যাপারে অনেক সেন্সিটিভ, তো তোর এই সেন্সিটিভ মানুষের ছবি তো তুই জীবনে ফেসবুকে দেও নাই। হ্যাঁ
আই কি তোর মতো বক নাই ছবি আপলোড দিই মিগার লগে? আরে বেটা আমি যদি আজকে ছবি আপলোড দিই আর ডাইনে বাবার আগুন বেগুন ছুটি যাবো, বেগুনে মনে করো আমি হিগার লগে লগ, তো হিগুনকে আর কাছে আইবো? আইবো আর
আচ্ছা মুই বুঝতে পারছি, তো মোবাইলের মধ্যে ছবি তো আছেই, দেখা দেই।
ছবি দেয়াইলে রিসিভ করতে হইতি না। রোকেয়া হইছে অত্র নোয়াখালী জেলার একমাত্র ডিস্ট্রিক্ট সুন্দরী। তোর ছবি যদি দেয়াই, ছবি দেওয়ার লগে লগে তুই হিগার হলে কল্পনা চলে যাবি। ইয়ার লাইন তো করে দেয়াই না, বুঝছ? জীবন মাইয়া বলা দেয়
আমি ইংরেজিতে পারদর্শী হব।
স্পোকেন ইংলিশ কোর্স করে, দেখ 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 কি করে,
I will be crave মিনতি করা, ক্রেভ মিনতি করা,
মিনতি কর।
কি সিগের
মিনতি করা, ক্রেভ মিনতি করা, ক্রেভ মিনতি করা।
হ্যাঁ ইরে
Tool tip, tool tip, tool tip, okay tool tip.
হুম
আর্থলি সাংসারিক, আর্থলি মিনস সাংসারিক, সাংসারিক, আর্থলি সাংসারিক।
সাংসারিক, হ্যাঁ জানি এটা। পরে কি হইছে তোর? হ্যাঁ এই আবার নতুন কোন ধান্দা শুরু করছিস? কোন ধান্দা শুরু করছিস এটা আবার?
Listen Kabila, I will talk in English from today and you have to talk with me in English, answer me in English, okay?
hmm hmm hmm.
Or else I won't talk with you, you bloody village people.
ওরে বাবালা, ভিলেজ পিপল, নিজে লঞ্চে ধরে ঢাকা শহরে আইছে আর এক ভিলেজ পিপল। আপনি কোথায় আইছেন? আপনি কি ভিলেজ তো নাই না নাকি আপনি গ্রহ তো লাভ মানে নিচে উঠছেন? কোনটা?
Such a agriculture guy.
খেত দিতে আইছে আরে সাচি এগ্রিকালচার একবারে। ইংলিশ মিংলিশ এখন বাদ দে, ইংলিশ মিংলিশ বাদ দে, নোয়াখাইলে বাসা শিখ, তাও জীবনে কামে লাগবে। আর এটা কি আর তানি কি নতুন কারো হড়াইছিস নি আবার? যে মাই আও শুরু করছি ইংলিশে কইতে হারস, ইয়ালে মোবাইলটা বাইর করি অন শিখতেছস কেন? হ্যাঁ সত্যি কথা কন কাছে কোন কি ফরেনাররে দিচ্ছিস আবার?
Listen Kabila, I don't interest to talk with you. Just leave now. Amber Greece, তিমি মাছের প্রজাতন্ত্র, তিমি মাছের প্রজাতন্ত্র।
আইসি ওদিকে রাইতে বেলা ইংলিশ ছবি টবি চায় না, অ্যাকশন ছবি ইংলিশ তো বুঝে না, ইয়ালে মনে সাবটাইটেল দেও তো বুঝে না, ইয়ালে মনে করে ডিকশনারি হওয়া শুরু করছে।
Hey, you don't disturb me, just go.
Don't disturb me. তুই কি আরো? হ্যাঁ বইটাই বাদ দিয়ে তুই মোবাইল দিচ্ছ কেন? নতুন দাম দা তোমার বাপে তোমার বই কিনালে টেয়া দিছে, বইয়ের টেয়া মারি অন তুই মোবাইলে বই বা ডিকশনারি চাও কেন?
সেটাই। You're such a weird and unsmart. I'm a modern guy, okay?
hmm Hmm.
So you have Google in your phone. Every phone has Google. Google is the best teacher nowadays.
আচ্ছা তোর গুগল টিচারে জিগা কাবিলোকে বাংলা কবির ইংলিশ করে দিত, জিগা জিগা।
Definitely.
হ্যাঁ লেখ
Okay, just tell.
লেখ, আই তোরে মারি, এটার ইংলিশটা কম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার।